আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা পরিস্থিতির কি নাজুক অবস্থা। এই অবস্থা চলতে দেওয়া যেতে পারে না। আমরা যখন সকালবেলায় ঘর থেকে বেরোই, আমি এই ভয় নিয়ে বের হই যে সন্ধ্যায় আমি অক্ষতভাবে বাসায় ফিরতে পারবো কিনা। এই ভয় সাংবাদিক আসাদুজ্জামান তুহিন, যাকে নির্মমভাবে প্রকাশ্যে হত্যা করা হয়েছে, এই হত্যাকাণ্ডের ভিডিও আপনারা দেখেছেন, যেখানে নির্মমতার আসলে যে চরম পর্যায়, চূড়ান্ত পর্যায়, সেটাই আমরা দেখেছি। একজন মানুষকে প্রথমে কুপিয়ে একটা প্রকাশ্য মার্কেট এলাকাতে, জনবহুল এলাকাতে প্রথমে কুপিয়ে পরে গলা কেটে হত্যা করা হয়েছে। এই নির্মমতা, এই নৃশংসতাই প্রমাণ করে রাষ্ট্রের আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতির কি অবস্থা। একজন সাংবাদিক যিনি সমাজের কথা বলেন, ন্যায়ের কথা বলেন, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেন, তাকে যদি এই নির্মমভাবে, নৃশংসভাবে প্রকাশ্যে হত্যা করা হতে পারে, তাহলে একজন সাধারণ নাগরিক, যারা আমজনতা, তাদের কি অবস্থা একবার ভেবে দেখেন, একবার ভেবে দেখেন। এই যে ভয়ের সংস্কৃতি তৈরি করা হচ্ছে, প্রকাশ্যে মানুষ হত্যা করা হচ্ছে, হত্যার পরে এগুলো নিয়ে বিচারহীনতার যে সংস্কৃতি চালু হয়েছে, এই রাষ্ট্র কোন দিকে যাচ্ছে, কোথায় যাচ্ছে? আমার আগের বক্তারা, আমার অগ্রজ সাংবাদিকরা বলে গেছেন, মহান মুক্তিযুদ্ধের পরে বাংলাদেশের প্রেক্ষাপট, 24-এর জুলাই অভ্যুত্থানের পরের বাংলাদেশের যে প্রেক্ষাপট, সেগুলো তারা বলে গেছেন। আমরা বলতে চাই, জুলাই গণ অভ্যুত্থানের পর মানুষের যে আশা আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল, মানুষের বাক স্বাধীনতার যে নিশ্চয়তার আশা করেছিল, আকাঙ্ক্ষা করেছিল, নিরাপদে জীবনযাপনের যে আশা আকাঙ্ক্ষা ছিল, এর মধ্যে সেগুলো বিলীন হয়ে গেছে। আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি আইন শৃঙ্খলা পরিস্থিতির কি নাজুক অবস্থা। এই অবস্থা চলতে দেওয়া যেতে পারে না। আজকে আসাদুজ্জামান তুহিনের জন্য আমরা রাস্তায় দাঁড়িয়েছি। এই বিচারহীনতা সংস্কৃতি চালু থাকলে আরও অন্য সহকর্মীদের একইভাবে নির্মমভাবে হত্যা করা হবে, আমাদের এই রাজপথে দাঁড়াতে হবে। আমরা এ বিষয়গুলো চাই না। আমরা চাই আমাদের নিরাপত্তা নিশ্চিত করা হোক। আমরা যখন সকালবেলায় ঘর থেকে বেরোই, আমি এই ভয় নিয়ে বের হই যে সন্ধ্যায় আমি অক্ষতভাবে বাসায় ফিরতে পারবো কিনা। এই ভয়টা কেন? আমার এই ভয় দূর করার দায়িত্ব রাষ্ট্রযন্ত্রের, আমাকে নিরাপত্তা দেওয়ার রাষ্ট্রযন্ত্রের।
আমরা অনেকক্ষণ ধরে এই কর্মসূচিতে রয়েছি। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, শুধু শেষে এইটুকু বলতে চাই, আমরা যারা সাংবাদিকতা করি তারা জেনে শুনেই সাংবাদিকতা করতে এসেছি। এই ভয়, এই হুঙ্কার, এই অপশক্তির বিরুদ্ধে দাঁড়িয়ে থেকে আসলে আমরা সাংবাদিকতা করতে এসেছি। এবং স্পষ্টভাবে বলতে চাই, গলা কেটে কখনো কণ্ঠরোধ করা যায় না, গলা কেটে কখনো কলম থামানো যায় না। আমাদের কণ্ঠ চলবে, আমাদের কলম চলবে। সব সহকর্মীকে ধন্যবাদ।